তুমি যতই কষ্ট দাও না কেন, আমি ততই সুখ পাই। তোমার দেওয়া কষ্টগুলো হৃদয়ের বাঁধন মজবুত করে সর্বদাই। তুমি যতই ভুলতে চাও না কেন, সহজে তা ভুলতে পারবে না। আরও কাছে আসবে সুখ সাগরে ভাসতে, কখনো ছুঁতে পারবে না। যতদিন ধরণীতে বেঁচে রবে ততদিনই খুঁজবে, কখনো মন কামনা থেকে রেহাই পাবে না। তবু মন গগনে বারবার ঢেউ খেলবে। যত কষ্ট তত মধুতম সম্পর্ক, কষ্ট মাঝেই বেঁচে থাকা অন্যতম। কষ্ট থেকে চাই না কোনো পরিত্রাণ, কষ্ট নিয়েই যেন পাই পূর্ণতার স্থান। ভাবিনি তাই পাই পৃথিবীর জীবনটা এত অদ্ভুত। সময়ের সাথে বদলে যায় আকাশের রং, তেমনি করে বদলে যায় মানবের পরিবর্তন। এ কেমন রীতি, কেমন প্রীতি, এটাই কি জীবন?